নমস্কার বন্ধুরা, somadir rannaghor Rathyatra উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। অন্যদিনের মতো আজও একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। রথযাত্রা স্পেশাল উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া অত্যন্ত সহজ ও সামান্য কিছু উপকরণে বানিয়ে দেখাবো। আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি 1.5 লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভিনিগার আর জলের 1:1 পরিমাণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। সেই মিশ্রণটা আস্তে আস্তে এই দুধের মধ্যে দিতে থাকবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ছানাটা কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার ছানাটা আমি ছেঁকে নেব। ছানাটা কাটিয়ে নিয়ে 2-3 বার ফ্রেশ জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে ভিনিগারের টক ভাবটা চলে যায়। একটু চেপে চেপে ছেঁকে নিয়েছি। এবার একটা পাত্রে ছানাটা নিয়ে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে। ছানাটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সুজি আর 4-5টা ছোটো এলাচ আমি ঠুকে নিয়েছিলাম, সেই ছোটো এলাচটা দিয়ে দেব। আর দিয়ে দেব 4 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। ছানাটা এইভাবে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছানাটা এখনো গরম আছে, চিনিটা এর মধ্যেই গলে যাবে। আপনারা চাইলে গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। ছানাটা মাখতে মাখতে এবার ছানা কাটানোর জল আমি 2 হাতা দিয়ে দেব, তাতে একটু নরম হবে। আরও একটু লাগলে আরও একটু দিতে হবে। এইভাবে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ছানার মিশ্রণটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব, যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার ছানাটা ব্রেক করার জন্য আমি একটা কড়ার মধ্যে নুন নিয়ে নিয়েছি। নুনটা এইভাবে কড়ার মধ্যে মেলে নেব। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। চাপা দিয়ে 10 মিনিট প্রি হিট করে নেব।
ছানার ব্যাটারটা 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি আর দেব কিছু ড্রাই ফ্রুটস। তার মধ্যে নিয়েছি কাজু আর কিশমিশ। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। এবার সমস্ত কিছু আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমার ব্যাটারটা এই রকম থিকনেসটা হয়েছে, একটু ঘন ঘন, খুব পাতলা করলে চলবে না। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার কেক টিনটা আমি ভাপে দেওয়ার জন্য রেডি করে নেব। এবার কেক টিনের মধ্যে কিছু শালপাতা বিছিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার সমস্ত ব্যাটারটা এই কেক টিনের মধ্যে ঢেলে দেব। এবার খুব ভালোভাবে দুবার তিনবার ড্যাপ করে নিতে হবে, যাতে ওপরটা খুব মসৃণ হয়ে যায়। শালপাতা দেওয়ার ফলে শালপাতার একটা নিজস্ব গন্ধ থাকে। মিষ্টিটা ব্রেক হওয়ার পর শালপাতার গন্ধটা এই মিষ্টির মধ্যে মিশে গিয়ে একটা দারুণ টেস্ট এনে দেয়। ব্রেক করার জন্য প্রিহিট হয়ে গেছে। এবার আমি এই নুনের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি এই কেক টিনটা বসিয়ে নিয়ে আধ ঘন্টা ব্রেক করতে দেব। ছানা পোড়াটা আমার খুব ভালোভাবে কুক হয়ে গেছে বা ব্রেক হয়ে গেছে। এবার আমি ডিমোল্ড করে নেব। এবার একটা ছুরি নিয়ে এই সাইডগুলো ছাড়িয়ে নেব। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যে সমস্তটা উল্টে নেব, তাহলেই ডিমোল্ড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছেড়ে এলো। এবার আমি শালপাতাগুলো আস্তে আস্তে তুলে নেব। খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে শালপাতাগুলো। ব্রেকটাও খুব সুন্দর হয়েছে আর দারুণ একটা শালপাতার গন্ধ ছাড়ছে। শালপাতাগুলো ছাড়িয়ে নিয়ে এবার ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কাটার সময় কত সুন্দরভাবে পিস পিস করে কাটা যাচ্ছে, কত সফট এবং সলিড হয়েছে, একদম ছেড়ে যাচ্ছে না, ছুরিতেও লাগছে না। এইভাবেই আমি পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া। দারুণ খেতে হয়। আপনারাও বাড়িতে একবার আমার মতো করে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।